হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমাদের ট্রেনিংয়ের শেষ দিন। আজকে ট্রেনিং করলেই আমাদের কাজ কমপ্লিট, আগামীকাল থেকে কাজ শুরু হয়ে যাবে। তো আজকে বৃষ্টি হয়েছে সকালে, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর এরকম ওয়েদার সবারই ভালো লাগে, খুবই ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। আর সবাই ক্লাসরুমে আমরা বসে আছি, সব কিছু বুঝে নিচ্ছি আর বলছি যে আসলে এই দিনগুলোকে আমরা খুব মিস করব। আজকে হচ্ছে আমাদের প্রজেক্টর দিয়েও কিছু বুঝিয়ে দেবে যে কিভাবে কি কাজগুলো আমাদের করতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টর, এখানে আমাদের একটি একটি করে পয়েন্ট দেখিয়ে দিচ্ছে যে কোনগুলো আমাদের আমাদের লিস্টিং হিসাবে আনতে হবে, লিস্টিং ফর্মে আমরা তুলব। তো সব কিছুই আসলে এভাবে প্রজেক্টর দিয়ে সবাইকে বুঝিয়ে দিচ্ছিল, আর এভাবে বুঝতে সবারই সুবিধা হয়। তো আমাদের এই কাজগুলো শেষ। এখন হচ্ছে একজন একটু দুষ্টামি করেছে, তাকে শাস্তি দিয়েছে, তাকে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হবে। আর এদিক দিয়ে আমাদের ট্যাবগুলো রেডি করছে, ট্যাবগুলো আমাদেরকে দেওয়া হবে, ট্যাব দিয়ে আমাদের সব কাজ করতে হবে। এখানে খাতা কলমের কোনো কাজ নেই, সব কিছু হচ্ছে ট্যাবের মাধ্যমে করতে হবে আমাদের। তো এই যে আপুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে পড়তেছে, ওনার শাস্তি হচ্ছে, উনি মনোযোগ ছিলেন না ক্লাসে, তো ওনার শাস্তি শাস্তিস্বরূপ হিসেবে ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে রিডিং পড়িয়ে শোনাতে হচ্ছে। আর এদিক দিয়ে আমাদের ব্যাগগুলো দিয়ে দিচ্ছে, এগুলো ক্যারি করার জন্য। এখানে আমরা ট্যাব, তারপর হচ্ছে মানচিত্র, মার্কার, যা যা প্রয়োজনীয় জিনিস এটাতে নিয়ে ক্যারি করতে হবে। তো আসলে এইসব দিনগুলোকে খুবই মিস করব, সবাই একত্রে হলে এই দিনগুলো খুব ভালো লাগে আমার। তো এখানে হচ্ছে আমাদের আইডি কার্ড দেওয়া হচ্ছে, এ হচ্ছে আমার আইডি কার্ড, আমারটা আমি পেয়ে গেছি। আজকে সবার আইডি কার্ড দিল। আর এই হচ্ছে আমাদের ব্যাগগুলো, ব্যাগগুলো ভালোই আছে, যে কয়দিন কাজ ওই কয়দিন ক্যারি করা যাবে আর কি। আর দুইটা মার্কার, দুইটা করে মার্কার সবার জন্য। এই মার্কার দিয়ে হচ্ছে আমরা চিহ্নিত চিহ্নিত করে আসবো যে সকল বাড়িতে আমাদের কাজ হয়েছে বা প্রতিষ্ঠানে আমাদের কাজ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ম্যাপ, মানচিত্র। এটা থেকে আমরা বুঝে নিচ্ছি আমাদের এরিয়াগুলো কোনগুলো, এই সকল এরিয়াতে আমাদের কাজ করতে হবে। আর এটা হচ্ছে আমাদের ম্যাপ, মানচিত্র থেকে আমাদেরকে ম্যাপ করে দেওয়া হয়েছে কোন কোন এরিয়াতে আমরা কাজ করব। তো এগুলো সব কিছু বুঝে নিয়ে আমরা চলে আসছি বাড়িতে। দুপুরে খাবার দিয়েছিল, সেটা নিয়েই চলে আসছি।
আর আজকে খাবারে ছিল, লাঞ্চে ছিল হচ্ছে কাচ্চি। তো এই তো আমাদের কাচ্চিগুলো নিয়ে আমরা বাসায় চলে আসছি। তো বাসায় এসে কি কি পেলাম সেটা শেয়ার করছি। এই হচ্ছে আইডি কার্ড, মার্কার, ট্যাব, তারপর হচ্ছে মানচিত্র, ব্যাগ। তো এই কাজগুলো করতে কেমন লাগবে সেই অভিজ্ঞতা পরে বলা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দিও।